চাঁদাবাজরা চাঁদা নিতে নিতে দেশের যে হাল করছে দেখুন ভাই গাড়িতে কে আছেন আর গাড়ির ড্রাইভার কই আবার চাঁদা নিতে এদের জন্য আর প্রত্যেকদিন কোনো শান্তি নাই আরে বুঝলাম না গাড়ির ড্রাইভারগুলো কই গেল আর ওই গাড়ির ড্রাইভার কই না আজকেও চাঁদা নিতে আসছে আরে আমি তো এখানে আছি গাড়ি মুছতেছি এত তো খোঁজা দরকার নাই ও আচ্ছা গাড়ি মুছামুছি করতেছেন তো সামনে আসতেছেন না কেন সামনে আসেন এখন আবার গাড়ি মুছাতে ওর সামনে যাইতে হবে ওর সামনে যায় আবার চাদা দিতে হবে আবার চাদা না দিলে ঝামেলা পাকাবে মনে হয় আমার কাছে টাকা রেখে গেছে সেটা নিতে আসছে যাই সামনে যাই কি আর করার ওই গাড়ির ড্রাইভার কই গেল ভাই আপনি ওখানে দাঁড়িয়ে আছেন কেন এখানে আসেন ভাই যাচ্ছে দাঁড়ান আপনাদের এত ডাকতেছি আপনারা আসতেছেন না কেন কথা কি কানে যায় না আপনাদের আমি তো সামনে গাড়ি মোসামুজি করতেছিলাম আপনি এইদিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে ডাকাটাই করলে হবে আচ্ছা হয়েছে আপনি ওখানে গাড়ি মোসামুজি করতেছেন আমি দেখলে কি আর ডাকতাম আপনাদের যদি গাড়ির উপরে দেখতাম তাইলে কি আর এত ডাকা করতাম ভাই এখন আমার টিপা আছে খুব তারা আছে এই জানেন আজকের টাকাটা দাঁড়ান ভাই আমিও দিচ্ছি আর এই যে নেন আজকে পাঁচশো টাকা কি ব্যাপার আপনিও দিচ্ছেন পাঁচশো টাকা আর আপনিও দিচ্ছেন পাঁচশো টাকা আপনারা এক লাইন কি শুরু করে দিচ্ছেন কেন ভাই বুঝতে পারতেছেন না এটা কিসের টাকা আর আজকে এটাই রাখেন এর থেকে আর বেশি চায়েন না বেশি নিব না মানে আপনিও দিচ্ছেন পাঁচশো টাকা আর আপনিও দিচ্ছেন পাঁচশো টাকা আপনারা একবার কি শুরু করে দিচ্ছেন আর কিসের জন্য আমার টাকা দিচ্ছেন ভাই আপনারা তো চাদার জন্য আসছেন আর চাদাই দিচ্ছি সাদা নিতে আসছি মানে আমি কি আপনারে বলছি একবার আমি নিতে আসছি আপনারা আমাকে চাদা দিচ্ছেন কেন ভাই আপনারা প্রতিদিন চাঁদা নিতে আসেন দেখে তো আমরা চাদা দিচ্ছি আর আজকে আবার কোন নতুন নাটক শুরু করছেন নাকি নতুন নাটক শুরু করছি মানে আমি আপনাদের কাছে কোন দিন চাদা নিতে আসছি আপনারা আসেন না তো কি হয়েছে আপনাদের লোক তো আসে আমাদের লোক আসে মানে আপনাদের কাছে কে চাদা নিতে আসে কেন আপনি কিছু জানেন না